তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আশা করি তোমরা আজকে যারা তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন, তো তোমরা যারা এখন free promotion ফ্রিতে প্রমোশন কোড উইন যে হবে তার চ্যানেল প্রমোশন হবে। তো তোমরা যারা করতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। তো গাইস কোডের নিয়ম তো তোমরা সবাই জানো, আমি তিনটে সংখ্যার কোড বলবো, সেখান থেকে যে উইন হবে তার চ্যানেলের লিঙ্ক আমি আমার কমেন্টে দেবো, তার চ্যানেল প্রমোশন হবে। তোমরা যারা করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। ফ্রিতে প্রমোশন যারা করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, অ্যান্সার পাবে। তো সবাই লাইভটাকে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে লাইভে প্রত্যেক দিন আসতে পারো। তো তোমাদের যাদের কিছু কোয়েশ্চেন আছে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। আর তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। তো কোড কিন্তু আমি বলবো, কোডে যে উইন হবে তার চ্যানেল প্রমোশন হবে, মানে কোড যে ফার্স্ট লিখবে তার চ্যানেল প্রমোশন হবে। তো তোমরা যারা লেখা মানে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। ফ্রিতে প্রমোশন যারা করাতে চাইছো তারা হাই লেখো, আর লাইভটাকে সবাই লাইক করে দাও। তো গাইস তোমরা যারা তো বিগ মাফিয়া কমেন্ট করেছে হাই, তো welcome to my channel. তো আমি কোডের নিয়ম বলে দিই। তো কোডে যে উইন হবে তার চ্যানেল প্রমোশন হবে। তো কোডে আমি তিনটে সংখ্যার কোড বলবো, তো সে কোডটা যে ফার্স্ট লিখতে পারবে তার চ্যানেল প্রমোশন হবে। তো মি বিগ মাফিয়ার চ্যানেলে কটা সাবস্ক্রাইব আছে একবার চেক করবো। তো বিগ মাফিয়ার চ্যানেলে সাবস্ক্রাইব আছে একটা সাবস্ক্রাইব আছে। তো আশা করি এখন সাবস্ক্রাইব বাড়বে।
তো বিগ মাফিয়া কমেন্ট করেছে কাহা সে ও হো আপ। তো আমি আমার ঘর ঝেড়িয়ামণি, তো আর মহাবাণী থানা কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। আর আমি কিন্তু কোড বলবো, তো কোডের জন্য রেডি লিখো আর লাইভটাকে লাইক করো। আমি কিন্তু কোড বলবো, তোমরা রেডি হয়ে যাও, মানে রেডি লিখো যাতে আমি বুঝতে পারি তোমরা রেডি আছো। তো কোডে জলদি কোড বলবো, তোমরা রেডি লিখো। তো বিগ মাফিয়াকে বলবো, আর যারা লাইভে আছো তারা লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? নাহলে কিন্তু প্রমোশন পাবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর রেডি লেখো, জলদি রেডি লেখো যাতে আমি কোড বলতে পারি, আর তোমরা চ্যানেল গ্রো করতে পারো। তো জলদি রেডি লেখো, তো আমি কিন্তু কোড বলবো। তো বিগ মাফিয়া তোমার চ্যানেল তোমার চ্যানেলে যদি কিছু প্রবলেম থাকে আশা করি বলবো। তো তুমি ভিডিও কিছু আপলোড করোনি, তো আশা করি হয়তো করবে। তো সবাই রেডি লেখো, আমি কিন্তু কোড বলবো, তিনটে সংখ্যার কোডের নিয়ম আমি বলে দিচ্ছি। তো আমি যে কোনো তিনটে সংখ্যার কোড বলবো, সে কোডে যে উইন হবে, ঠিক আছে, মানে সেই কোডটা যে ফার্স্ট লিখতে পারবে তার চ্যানেলের লিঙ্ক আমি আমার কমেন্টে দেবো। তো তার চ্যানেলকে সবাই সাপোর্ট করতে হবে। আর আমার লাইভটাকে লাইক করে দাও। বিগ মাফিয়া কি কমেন্ট করেছো মনে হচ্ছে। তো স্যার ওয়ান কুমার কমেন্ট করেছে, আর কুকু কে আর কি ইমোজি দিয়েছে ভাই বুঝতে পারছি নি। তো রাগের ইমোজি দেওয়ার কারণ একটু বলবে। জারিফ ভাই, তো welcome to my channel, big fan, thank you bro. তোমাদেরকে বলবো আমি কিন্তু কোড বলছি, আর তোমরা সবাই লাইভটা, জারিফ ভাইয়ের সাবস্ক্রাইব আছে। তো খুব মানে কুকু কমেন্ট করেছে, রাগের ইমোজি দিচ্ছ ভাই কেন এটা বুঝতে পারি না, আমার সঙ্গে তোমার কিছু শত্রুতা আছে কি? তো জারিফ ভাই বলেছে ফ্রি ফায়ার খেলো। হ্যাঁ নিশ্চয়ই খেলি, তুমি কি খেলবে আমার সঙ্গে? তোমার ইউআইডিটা বলবে, নিশ্চয়ই খেলবো।
নাম কি? নাম কি ইউটিউবে?
ইউটিউবের Skmona.
তো আমি কিন্তু রেড মানে রেডি লেখো তোমরা, আমি কিন্তু কোড বলবো, কোডে যে উইন হবে তার চ্যানেল প্রমোশন হবে। তো জারিফ ভাই বলেছে হ্যাঁ, তো নিশ্চয়ই তোমার সঙ্গে ফ্রি ফায়ার খেলবো আশা করি। তার জন্য তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমার সঙ্গে আমি পরে যোগাযোগ করতে পারি এবং তুমি আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলতে পারো। তার জন্য আমি তোমার আমার ইনস্টাগ্রাম আইডিটা তোমাকে বলবো, তুমি সেখানে আমাকে মেসেজ করবে যখন তুমি ফ্রি ফায়ারে মানে অনলাইন থাকবে, তখন আশা করি খেলবো। তো আবার কমেন্ট করেছো, তো রেডি লেখো গাইজ, আমি কিন্তু কোড বলবো। আর তোমরা যদি প্রমোশন না করাতে চাও তাহলে কমেন্ট করতে মানে তোমরা কোয়েশ্চেনের ব্যাপারে ই করতে পারো, আমি অ্যান্সার দেবো।
কাট লেখা লিখো, কাট রাইডার।
মোনা
তো রেডি লিখে দাও, আমি যাতে কোডটা বলতে পারি, তোমরা কোডটা তাড়াতাড়ি লিখতে পারো, এই জন্য কিন্তু আমি রেডি বলতে রেডি করতে বলছি।
কেন দা
তো তোমরা রেডি লেখো। তো
না এটা মানে আমার নিয়া।
সাপোর্ট করতে সাপোর্ট করতে বলে লাইক কমেন্ট।
তো গাইজ সবাই লাইভটাকে লাইক করো, দিয়ে আমি কিন্তু কোড বলছি, তো তোমরা কোডটা লিখে নাও, ঠিক আছে?
হুম।
যদি যে কোড মানে কোডটা লিখতে পারবে জলদি তার চ্যানেল প্রমোশন করবো। তো জারিফ ভাই যদি লাইভে থাকো তো বলবে। তো জারিফ ভাই বলছে হ্যাঁ।
আমি আমি যাচ্ছি, হ্যাঁ, তুই করতে সাপোর্ট করতে বল।
তো মাহা
এখন তো পাঠালো মা।
স্টুডিও লাইভ হাই লিখেছে। তো জারিফ ভাই বলছে ইউআইটি। তো জারিফ ভাইকে বলবো, তো তুমি আমার সঙ্গে আমার ইনস্টাগ্রামে মেসেজ করবে, তুমি যখন অনলাইনে থাকবে, আশা করি তোমার সঙ্গে ফ্রি ফায়ার খেলবো, সেখানে আমি আমার ইউআইডি দেবো। তো আমার ইউআইডি আমি তোমার আমার ইনস্টাগ্রাম আইডিতে তুমি আমাকে মেসেজ করবে, আশা করি তোমাকে দেবো। আমার ইনস্টাগ্রাম আইডির নাম Skmona rider. তুমি সেখানে যে আমাকে ফলো দিয়ে মেসেজ দাও, নাহলে মেসেজ যায় না। তো ফলো দিয়ে মেসেজ দাও, দিয়ে আমাকে বলবে যখন তুমি ফ্রি ফায়ার খেলবে, আশা করি খেলবো। আর তোমরা যারা এখন প্রমোশন করাতে চাইছো তারা, আমি কিন্তু কোড বলছি, একটা কোড বলি, তারপর তোমাদের সঙ্গে গল্প করবো। তো কোড বলছি গাইস, তো তোমরা শুনবে একটু। তো কোড বলছি, তো কোডটা মন দিয়ে শুনবে যাতে জলদি লিখতে পারো, তোমাদের চ্যানেল আমি যাতে প্রমোশন করাতে পারি, ঠিক আছে? তো কোড হলো ট্রিপল টু ট্রিপল টু। তো কোড বলে দিয়েছি আমি ট্রিপল টু মানে তিনটে দুই। তো যে তিনটে দুই লিখতে পারবে তার চ্যানেলের লিঙ্ক আমি আমার এখন এখন কমেন্টে দেবো, সে আমার চ্যানেলে এতে মানে লাইভে উইন হবে। তো তোমরা ট্রিপল টু লিখে দাও কমেন্টে, যে ফার্স্ট লিখতে পারবে তার চ্যানেল প্রমোশন করবো, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব। তো ট্রিপল টু জলদি লিখে নাও সবাই। তো বিগ মাফিয়া ভাই, তোমরা যারা প্রমোশন করাতে চাইছো তো তোমরা ট্রিপল টু লিখে দাও, যাতে তোমাদের চ্যানেল আমি প্রমোশন করাতে পারি। তোমাদেরকে সাপোর্ট করার জন্য আমি কিন্তু প্রমোশনের ভিডিও বানাই, ঠিক আছে? আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো। আর জারিফ ভাইকে বলবো, তুমি আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলতে চাইছো তো তুমি আমার ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করে আমাকে বলে দাও, যাতে আমি তোমাকে বুঝতে পারি, এবং তোমার ইনস্টাগ্রাম আইডি কী নাম সেটা বলবে আমাকে, আমি যাতে তোমার বুঝতে পারি তোমার আইডির নাম কি, ঠিক আছে? তো একটু বলে দাও। তোমরা যারা আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলতে যাও তারা কমেন্ট হাই লেখো দেখি। কত টাইম কিন্তু শেষ, তো কোডে কেউ কিন্তু লিখতে পারো নি, তার জন্য কোড ডিস মানে ডিসকার্ড, তো কোড আর হবে না, ঠিক আছে? তো
আল্লাহ।
তো গাইস তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা হাই লেখো। তো জারিফ ভাই লাইভে যদি থাকো বলবে। আর বিগ মাফিয়া ভাই, তুমি যদি চ্যানেলে থাকো একটু বলবে, তোমার চ্যানেল প্রমোশন করে দেওয়ার ব্যবস্থা আমি করব। আর তোমাদেরকে একটা কথা বলি গাইজ, তো তোমরা লাইভে তোমাদের যারা তোমরা যারা মানে তোমাদের ভিডিওতে ধরো ভিউজ আসছে না, ঠিক আছে, তো তার জন্য আমার একটা গ্রুপ আছে, সেখানে তোমরা তোমাদের ভিডিওর লিঙ্ক দিবে, আর সেখানে অনেক মেম্বার আছে, সেখানে সবাই সবাই সবাইকে সাপোর্ট করে এবং তারা তাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যায়। তো তুমি যদি যে গ্রুপে অ্যাড হতে চাও তো আমাকে বলবে একটুকু, আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করব, যাতে তোমরা ভিউজ আনতে পারো। এবং সেই গ্রুপে কিন্তু অনেক কিছু ইনফরমেশান দেওয়া হয়, ধরো ইউটিউব রিলেটেড কিছু প্রবলেম তোমাদের হচ্ছে, সেখানে কিন্তু প্রবলেম বলতে পারো। আশা করি সব সোশ্যাল মিডিয়ার প্রবলেম বলতে পারো, আশা করি আমি সলভ করতে পারলে করবো। তো এর আগে কিন্তু অনেকের সলভ করেছি। তোমরা যারা আমার গ্রুপে অ্যাড হতে চাও তারা একবার লিখো যে অ্যাড হতে চাই, ঠিক আছে। তো তোমরা যারা গ্রুপে অ্যাড হতে চাও তারা বলবে একটুকু। আর জারিফ ভাই যদি লাইভে থাকো একটু বলবে, যাতে তোমাদের সঙ্গে ফ্রি ফায়ার খেলতে পারি আমি। তো জারিফ ভাই কী রিলেটেড ভিডিও বানাই আমি একটু চেক করছি। তো জারিফ ভাই ভিডিও বানাও। তো জারিফ ভাই চ্যানেল ফ্রি ফায়ার, তো জারিফ ভাই মানে ফ্রি ফায়ারে ভিডিও বানাই। তো আশা করি তোমার ভিডিওটা আমি দেখছি, একটু চেক করবো নিশ্চয়ই। সাপোর্ট আমি সবাইকে করি, তো তোমরাও আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। তো সবাই সবাই কমেন্ট করো, তাতে তোমাদের লাইভেও মানে তোমাদের চ্যানেলে যেও আমি সাপোর্ট করতে পারি এবং তোমাদের নাম আমি আমার এখানে নিতে পারি। আর তোমরা প্রমোশন যদি করাতে চাও বলবে, কমেন্টে হাই লেখো, আশা করি প্রমোশন করবে, প্রমোশন করে চ্যানেল গ্রো করতে পারবে। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো। আর লাইভটাকে সবাই লাইক করে দাও, ঠিক আছে। তো লাইভটাকে লাইক করে দাও, সবাইকেই বলছি লাইভটাকে লাইক করো। তো গাইজ, তো তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। আর তোমাদের যদি কোয়েশ্চেন থাকে এনি কোয়েশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, মানে যে কোনো কোয়েশ্চেন করতে পারো, আশা করি অ্যান্সার পাবে, ঠিক আছে।
তো গাইজ তোমরা ফ্রিতে যারা প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো, আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো তোমরা কমেন্ট করতে থাকো, আশা করি অ্যান্সার দেবো। আর যারা প্রমোশন নাও করাতে চাও তারা কমেন্ট করতে পারো, কারণ কোথা থেকে আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে প্লিজ কমেন্টে। তোমরা কোথা থেকে লাইভ দেখছো একটু, মানে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, যাতে করতে পারি। তো তোমরা কোথা থেকে কে লাইভ দেখছো একটু বলবে, ঠিক আছে? আর তোমরা যারা প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো, আর তোমাদের চ্যানেল গ্রো করো, প্রমোশন করে চ্যানেল গ্রো করো, ঠিক আছে? আর তোমরা আমার গ্রুপে যদি অ্যাড হতে চাও তাহলে বলবে, গ্রুপে কিন্তু অনেকেই অ্যাড আছে, আরও সবাইকে অ্যাড করতে চাই, সবাই অ্যাড হও এবং চ্যানেল গ্রো করো। তো গাইজ আসসালামু আলাইকুম। তো লাইভে আমার লাইভে এখন একজনই আছো, সবাই হয়তো চলে গেছে, তো সবাইকে বলবো। তো কে হয়েছে এটা? তো মহাদেব স্টুডিও লাইভ যদি চ্যানেলে থাকো, মহাদেব স্টুডিও লাইভ এবং বিগ মাফিয়া এবং জারিফ ভাই, তো তুমি ফ্রি ফায়ার খেলতে চাইছো আমার সঙ্গে, তুমি বলেছো। তো Mahadev live studio studio live sorry Mahadev studio live, তো তুমি তোমার চ্যানেলটা চেকিং করছি। তোমরা যারা এখন চ্যানেল চেকিং করাতে চাও বলো, আমি কিন্তু মহাদেব স্টুডিও লাইভে চ্যানেল চেকিং করব। তো অনুষ্ঠানের ভিডিও ছাড়া হয়তো মোটামুটি ভিউজ আছে, ঠিক আছে? তো ভিডিও লাইভ, তো তো গাইজ মহাদেব স্টুডিও লাইভের চ্যানেলে সাবস্ক্রাইব আছে মাত্র একশো চুয়াত্তরটা। তো সে নেই লাইভে, যারা লাইভে আছো তারা কমেন্টে হাই লেখো, যাতে তোমাদেরকে সাপোর্ট করতে পারি এবং সাপোর্ট দিতে পারি, আর আমাকেও সাপোর্ট করো যাতে তোমাদেরকে আমি সাপোর্ট দিতে পারি, ঠিক আছে? তো তোমরা লাইভে আসতে চলে যাচ্ছে, তো তোমাদেরকে বলবো যারা লাইভে, তোমরা লাইভে থাম্বনেল দেখে বুঝতে পারছো আশা করি। হুম তো গাইজ ফ্রিতে যারা প্রমোশন করতে চায় তারা হাই লেখো, আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। ফ্রিতে প্রমোশন যারা করতে চাও তারা কমেন্টে হাই লেখো, আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে মানে এনি কোশ্চেন আনসার পেয়ে যাবে, যে কোনো কোশ্চেন করতে পারো। হয়তো আমার ফেসটা তোমাদের লাইভে দেখাচ্ছে না, কারণ আমি যেখানে ভিডিও করছি সেখানে কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে, তার জন্য হয়তো ফেস দেখাচ্ছে না। তো ফেস নিয়ে কিছু বাত নেই, মানে ফেস দেখার কোনো দরকার নেই। তো তোমরা প্রমোশন যারা করাতে চাও তারা কমেন্টে হাই লেখো। আর তোমরা তোমাদের আইডি যারা চেকিং করাতে চাও তারা বলো। এর আগে কিন্তু অনেকেই কমেন্ট করেছে, তাদের নাম আমি একবার লাইভের মধ্যে লিখছি। তো বিগ মাফিয়া, তারপরে হচ্ছে সৌহান কুমার, কুকু, আর হচ্ছে জারিফ ভাই, এবং জারিফ ভাই মানে মহাদেব স্টুডিও লাইভ। তারপরে অনেকেই কমেন্ট করেছে, তোমরাও কমেন্ট করো যাতে তোমাদের নামটাও নিতে পারি এবং তোমাদেরকে সাপোর্ট দিতে পারি। তো তোমরা যারা সাপোর্ট চাইছো আমার কাছ থেকে, তো তোমরা হাই লেখো, তোমাদেরকে প্রমোশন আমি করব। তোমরা যারা প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। তো গাইজ লাইভে আছো একজন, তো তোমরা যদি কিছু কোশ্চেন করতে পারো আশা করি অ্যান্সার পাবে। আর তোমার যদি তোমরা যদি প্রমোশন করতে চাও তাহলে বলবে। তো গাইজ তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাও তারা কমেন্টে হাই লেখো, আর লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আগামীকাল যখন লাইভ করবো তখন তোমরা আসতে পারো। এবং তো সবাই লাইভটাকে লাইক করে দাও, সবাইকেই বলবো সবাই লাইভটাকে লাইক করে দাও। আর তোমরা যারা চ্যানেল প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে বলো, ঠিক আছে। আর তোমরা যারা ফ্রি ফায়ার খেলতে চাও আমার সঙ্গে তারা বলতে পারো ফ্রি ফায়ার খেলবো। তো তোমরা অনেকেই আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলতে চাও, তার জন্য যাতে লাইভ বানাতে উৎসাহ লাগে, তো লাইভটা লাইক করে দাও। সবাইকেই বলবো সবাই লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা ফ্রিতে প্রমোশন চাইছো তারা কমেন্টে হাই লেখো, ফ্রিতে একদম ফ্রিতে প্রমোশন করবো। তো লাইভ কিন্তু আমি কিছুক্ষণ পর ইন করবো, তার জন্য বলছি তোমরা জলদি কমেন্টে হাই লেখো। আর তোমাদের যদি মানে এনি কোশ্চেন মানে যে কোনো কোশ্চেন করতে পারো, আশা করি অ্যান্সার পাবে, ঠিক আছে। তো তোমাদের যদি কিছু কোশ্চেন করতে পারো আশা করি অ্যান্সার দেবো। আর তোমরা যেন ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। আমি কিন্তু এটা লাস্ট কোড বলবো, তো এবারে যে কোডটা বলবো সেটাই লাস্ট কোড, পরবর্তী কোড বলবো আশা করি। তো লাস্ট কোড বলবো, তো তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। তো তারা তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। আমি কিন্তু কোড বলছি, ঠিক আছে। তো কোড কোডের নিয়ম বলে দিই একবার, কোডে যে উইন হবে তার চ্যানেল প্রমোশন হবে, ঠিক আছে। তো কোড আমি যে কোনো আগে তিনটে সংখ্যার বলেছি, তো এখন হচ্ছে দুটো সংখ্যার বলবো বা তিনটে সংখ্যারই বলছি, ঠিক আছে। তো তিনটে সংখ্যার কোড বলবো, কোডটা যে আমার চ্যানেলে ফার্স্ট মানে লাইভে যে ফার্স্ট লিখতে পারবে তার চ্যানেলের লিঙ্ক আমি আমার কমেন্টে দেবো, সেখান থেকে তোমরা তাকে সাপোর্ট করবে এবং আমি তার চ্যানেল প্রমোশন করে দেবো। তো তোমরা যারা প্রমোশন করাতে চাইছো, তারা যারা কোড উইন হতে চাইছো তারা রেডি লেখো, যাতে আর তোমাদেরকে বলবো যারা রেডি না লিখতে পারছো তো তোমাদেরকে বলছি যেদিন না লিখতে চাও, রেডি যেদিন না লিখতে চাও তাহলে তোমরা তোমাদের কিপ্যাড ওপেন করে নাও, যাতে আমি কোডটা বলবো সেটা করে কোডটা লিখে দিতে পারো এবং চ্যানেল প্রমোশন করাতে পারো, ঠিক আছে। তো কোডটা আমি বলছি, তো তোমরা রেডি হয়ে যাও। তো কোডটা আমি কিন্তু বলছি, তো তোমরা রেডি হয়ে যাও। কোড হলো ট্রিপল থ্রি, কোড কিন্তু হয়ে বলেছি আমি ট্রিপল থ্রি। লাইভে আসো অনেকেই ট্রিপল থ্রি মানে তিনটে তিন যে কমেন্ট করবে, লাইভেও কিন্তু এখন তিনজন আছো। তো ট্রিপল থ্রি যে কমেন্ট করবে তার চ্যানেল প্রমোশন হবে। তো জলদি ট্রিপল থ্রি কমেন্ট করো।
ট্রিপল থ্রি যে কমেন্ট করবে তার চ্যানেল প্রমোশন হবে। ট্রিপল থ্রি কমেন্ট করতে থাকো, triple three triple three comment করতে থাকো যাতে তোমাদের চ্যানেল প্রমোশন করো। Triple three triple three comment করতে থাকো, তোমাদের চ্যানেল প্রমোশন হবে। ট্রিপল থ্রি কোড কিন্তু আমি বলেছি ট্রিপল থ্রি, তো কোডটাকে কোডটা যে লিখতে পারবে তার চ্যানেল প্রমোশন হবে। ট্রিপল থ্রি কোড কিন্তু আমি বলেছি ট্রিপল থ্রি, তো জলদি কোডটা লিখে নাও। ট্রিপল থ্রি ট্রিপল থ্রি জলদি লিখো কোড, এখনও কিন্তু কেউ লিখতে পারোনি। তো triple three triple three code লিখে নাও জলদি। ট্রিপল থ্রি ট্রিপল থ্রি যে কোড লিখতে পারবে তার চ্যানেল প্রমোশন হবে। ট্রিপল থ্রি কোডটা লিখে নাও, ট্রিপল থ্রি কোড লিখো জলদি। ট্রিপল থ্রি ট্রিপল থ্রি যে কোড লিখবে তার চ্যানেলের লিঙ্ক আমি এখন দেবো, সে উইন হবে চ্যানেলের। ট্রিপল থ্রি মানে তিনটে তিন যে লিখতে পারবে তার চ্যানেল প্রমোশন হবে। ট্রিপল থ্রি লিখো জলদি, ট্রিপল থ্রি ট্রিপল থ্রি লিখো আর কমেন্ট ট্রিপল থ্রি লিখো আর লাইভটাকে লাইক করে দাও। ট্রিপল থ্রি লিখো। তো তোমরা কমেন্ট কেউ করছো তো না, মানে করতেছো না, তো তোমাদেরকে বলছি কমেন্ট করো, আশা করি তোমাদের যাতে সাপোর্ট দিতে পারি। আর তোমরা কোড লিখোনি, তো কেউ কিন্তু এখন অবধি কোড লিখোনি, কোড কিন্তু আর মানে তোমরা এত দেরি করো কোড লিখতে, এই জন্য আর কোড বলতে কিন্তু ভালো লাগে না, মানে এত দেরি করলে কোড কিন্তু লেখা হবে না। তো কোড কিন্তু এই যে কোডটা বলেছিলাম সেটা আর লেখা হবে না, কারণ টাইম চলে গেছে, ঠিক আছে। তোমরা এখন যারা কিছু প্রমোশন করাতে চাইছো তারা কমেন্টে লেখো, আমি কিন্তু লাইভ ইন্ড করবো। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে, আর না হলে আমি কিন্তু লাইভ ইন্ড করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আগামীকাল লাইভ আসবে, তোমরা লাইভে আসো, আশা করি সবাইকে সবাইকে সাপোর্ট করতে পারি এবং সবাই চ্যানেল প্রমোশন করাতে পারি। তো তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আমি কিন্তু লাইভ এন্ড করবো। আর তোমরা যারা ফ্রিতে প্রমোশন করাতে চাইছো তারা হাই লেখো, ফ্রিতে যারা প্রমোশন করাতে চাইছো তারা হাই লেখো, আর লাইভটাকে লাইক করে দাও, সবাই লাইভটাকে লাইক করে দাও। যারা ফ্রিতে প্রমোশন করতে চাইছো তারা হাই লেখো। এর আগে কিন্তু অনেকেই কমেন্ট করেছে, জারিফ ভাই, মহাদেব স্টুডিও লাইভ এবং খুকু, তারপরে হচ্ছে সাউরান কুমার এবং বিগ মাফিয়া, অনেকেই কমেন্ট করেছে। তোমরা কমেন্ট করো, তোমাদের তোমাদের চ্যানেল প্রমোশন হবে। তো লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর লাইভ কিন্তু আমি এন্ড করবো, তো জলদি জলদি কিছু তোমাদের যদি কোয়েশ্চেন থাকে করতে পারো, আর তোমাদের যদি প্রমোশন করতে চাও তারা হাই লেখো, আমি কিন্তু লাইভ ইন করবো। তো জলদি কমেন্টে হাই লেখো যারা প্রমোশন করাতে চাইছো, প্রমোশন যারা করাতে চাইছো তারা হাই লেখো। তো গাইস তোমরা কিন্তু কেউ কমেন্ট করতেছো না, তো প্রমোশন যারা করতে চাও হাই লেখো। টাটা বাই বাই। আজকে কেউ কিন্তু কমেন্ট করছো না, এই জন্য আমি কিন্তু লাইভ ইন করছি। তো টাটা বাই বাই, আগামীকাল লাইভ করবো। তো প্রমোশন যারা ফ্রিতে করাতে চাইছো তারা হাই লেখো, একদম ফ্রিতে প্রমোশন যারা করতে চাইছো তারা কমেন্টে হাই লেখো, আশা করি সবারই প্রমোশন হবে। আর কেউ কিন্তু কমেন্ট করছো না, এই জন্য লাইভ ইন করছি। তো আগামীকাল দেখা হবে, টাটা বাই বাই। তো প্রমোশন যারা করতে চাইছো তারা হাই লেখো। তো টাটা বাই বাই। লাইভে কেউ কিন্তু কমেন্ট করছো না, তো আজকের মতো লাইভ ইন করলাম, তো টাটা বাই।